নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাস্থ্যকর একটা রেসিপি। আর রেসিপিটা কিন্তু বানাবো আলু, পেঁপে আর সজনে ডাঁটা আর মাছ দিয়ে একদম পাতলা ঝোল। আর গরমের জন্য এই রেসিপিটা কিন্তু একদম স্বাস্থ্যকর, একদম কিন্তু কম মশলা দিয়ে বানাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে এবার রেসিপিটা আপনারা দেখে নিন।
পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাকে কেটে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুকেও লম্বা করে এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি কিন্তু মোটা করিনি। আর পেঁপেকে কেটে নিয়েছি, পেঁপেকে কিন্তু আলুর চাইতে ছোট করে নিয়েছি, কারণ পেঁপে সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে আর আলু সেদ্ধ হতে কিন্তু কম সময় লাগে, তার জন্য আলুর চাইতে পেঁপেটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, সাদা তেল, আর নিয়েছি তিন পিস মাছ। মাছে কিন্তু আগে থেকে আমি হলুদ লবণ মিশিয়ে নিয়েছি। এবার আমি রান্না শুরু করব।
উনানটাকে আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। প্রথমে আমি মাছ ভেজে নেব, তার জন্য কিন্তু কড়াটাকে ভালো করে গরম করে নেব। আর মাছ ভাজবার আগে কিন্তু কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে, এতে মাছগুলো কিন্তু খুব ভালো হয়ে ভাজা হয়ে যাবে আর নিচে কিন্তু লাগবে না। কড়াটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার লাল লাল করে আমি ভেজে নেব। মাছগুলোর দুদিকটা আমি সমানভাবে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। মাছগুলো থেকে তেল ঝরিয়ে কিন্তু আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি পেঁপে আর আলুটাকে ভেজে নেব। আলু দিয়ে দিয়েছি, এবার পেঁপেটাকেও দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে নেব।
আলু আর পেঁপেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলু পেঁপেকে কিন্তু দু মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আলু আর পেঁপেটাকে আমি তুলে নিয়েছি। আলু আর পেঁপে ভাজবার পর যে তেলটা বেশি হয়েছিল ওই তেলে কিন্তু রান্না করব, আলাদা করে কিন্তু আমি আর তেল দেব না। এবার কেটে রাখা পেঁয়াজ এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। যেহেতু আমি আজ কম মশলা দিয়ে রান্না করব তার জন্য তেলের পরিমাণটা কিন্তু আমি কম নিলাম। পেঁয়াজটাকে একদম নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা আমি কম দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু জল দিয়ে দেব। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়েছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব সজনে ডাঁটা। এবার সব কিছুকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে কিন্তু ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দু মিনিট মতন সময় ধরে আমি সব কিছুকে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে আমি সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। সবজি কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এখন আমি মাছগুলোকে দেব না, ঝোল ফুটলে কিন্তু আমি মাছগুলোকে দেব। ঝোলটা কিন্তু ফুটছে। এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। এবার আমি ঝোলটাকে রান্না করে নেব। আর ঝোলটাকে কিন্তু একদম পাতলাভাবে তৈরি করব, ঘন করব না। আর দু মিনিট মতন কিন্তু রান্না করলে ঝোলটা কিন্তু হয়ে যাবে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, আলু পেঁপে সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাকে কিন্তু একদম ঘন করব না, যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তাই জন্য জুসটা কিন্তু একদম পাতলা আছে।
ঝোলটা কিন্তু একদম পাতলা আছে, আর একদম কিন্তু আমি পাতলা ঝোল বানিয়ে নিলাম। এবার ঝোলটাকে আমি নামিয়ে নেব। ঝোলটা কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। একদম কম মশলা দিয়ে পাতলা করে কিন্তু ঝোলটা বানালাম। গরমের জন্য কিন্তু খুবই স্বাস্থ্যকর। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।